আপনার শরীর কি খুব চিকন, পেশি নেই বললেই চলে, নাকি পেটের চর্বি দিনে দিনে বেড়েই চলেছে, জিম করেও কোনো লাভ হচ্ছে না? অতিরিক্ত পাতলা এবং অতিরিক্ত মোটা এই দুই ধরনের শরীরই একটা কমন কারণে হয়ে থাকে, আর সেটি হলো টেস্টোস্টেরনের ঘাটতি। টেস্টোস্টেরন শুধু একটা হরমোনই নয়, এটি একটি শক্তি, একটি পুরুষত্বের স্তম্ভ। এই একটি হরমোনই নির্ধারণ করে আপনি কেমন দেখতে হবেন, কতটা শক্তিশালী হবেন, আপনার যৌন ক্ষমতা কেমন থাকবে, এমনকি আপনার মুড ও আত্মবিশ্বাস কেমন থাকবে। কিন্তু সমস্যা হলো বর্তমানের ব্যস্ত, স্ট্রেসফুল, অনিয়মিত জীবনধারায় পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে, আর এর ফলে দেখা দিচ্ছে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট, যেমন শরীর হঠাৎ হঠাৎ দুর্বল হয়ে পড়া, গায়ে পেশির বদলে শুধু চামড়ার হাড়, অথবা পেটের আশেপাশে চর্বি জমে শরীর ভারী হয়ে যাওয়া, মানসিক ক্লান্তি, একটুতেই রেগে যাওয়া বা বিষণ্ণতায় ভোগা, এমনকি যৌন ইচ্ছা হ্রাস এবং সম্পর্কের টানাপোড়েন। আপনি যদি নিজেকে আয়নায় দেখে মনে করেন এটা আমি তো নই, তাহলে আপনাকে বুঝতে হবে যে সমস্যাটা শরীরের ভেতরেই আছে। এবং হ্যাঁ, এই সমস্যার সমাধানও আছে। কোনো স্টেরয়েড নয়, ইঞ্জেকশন নয়, বরং কিছু সিম্পল বাট কার্যকর প্রাকৃতিক উপায় যা একদম সায়েন্টিফিকভাবে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে বলে প্রমাণিত। তাই আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে কিভাবে মাত্র পাঁচটি সহজ কিন্তু কার্যকর স্টেপে আপনি আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে আগের মতো বাড়িয়ে নিয়ে মাংসপেশি গঠন করতে পারবেন, পেটের চর্বিকে গলাতে পারবেন এবং পুরুষত্বে সেই হারিয়ে যাওয়া আত্মবিশ্বাসকে ফিরে পেতে পারবেন। And yes, it just takes a small investment in yourself. কারণ ভাই, যদি আপনি নিজের উপর কোনো রকম ইনভেস্টমেন্ট না করেন তাহলে খুব দ্রুতই আপনি নিজের মোটিভেশনকে হারিয়ে ফেলবেন, যার ফলে আপনি কখনোই আপনার মনের মতন রেজাল্টে পৌঁছাতেই পারবেন না। তাই যদি আপনি সত্যিই একজন পুরুষ হিসাবে আপনার বেস্ট ভার্সানে পৌঁছাতে চান তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ আপনি যেটা শিখবেন সেটা শুধু আপনার শরীর নয়, আপনার জীবনের পুরো দিকটাকেই বদলে দিতে পারে। তো চলুন জেনে নিই এমন পাঁচটি প্রাকৃতিক উপায় যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়াতে সাহায্য করবে। যার মধ্যে সবার প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হলো your food habits. আমরা সবাই জানি আমরা যা খাই ঠিক তেমনই আমরা তৈরি হই, এবং এই কথাটি হরমোনের ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও সমানভাবে সত্যি। তিনটি প্রধান পুষ্টি উপাদান রয়েছে যা বিশেষভাবে টেস্টোস্টেরন উৎপাদনে সহায়তা করে: ভিটামিন ডি, জিঙ্ক এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আর এই ওমেগা থ্রির জন্য আপনি সপ্তাহে এক দুইবার স্যালমন মাছ খেতে পারেন। আপনি যদি নিরামিষভোজী হন তাহলে ফ্ল্যাক্সিড, আখরোট বা চিয়া সিড প্রতিদিন খান। আর ভিটামিন ডি এর জন্য ডিমের কুসুম খান, এতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে। আর জিঙ্কের জন্য কাজু, pumpkin seed, oyster, red meat কিংবা বিনস ও বাদাম খান। এই সমস্ত খাবারগুলি মেল বডির টেস্টোস্টেরন প্রাকৃতিকভাবে বাড়াতে সাহায্য করে, তাই এইসব উপাদান নিয়মিতভাবে ডায়েটে অবশ্যই যোগ করুন। অ্যান্ড এরপর আসে এক্সারসাইজ। ব্যায়াম শুধু আপনাকে ফিট রাখে না, বরং এটি টেস্টোস্টেরনের মাত্রাকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। যখন আপনি উচ্চমাত্রার শারীরিক পরিশ্রম করেন তখন শরীর স্বাভাবিকভাবেই টেস্টোস্টেরন উৎপাদন শুরু করে। বিশেষভাবে ওয়েট লিফটিং এবং হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং খুবই কার্যকর, কারণ ওয়েট লিফটিং মাংসপেশিকে চ্যালেঞ্জ করে, মাসেলকে ব্রেক করে এবং শরীর তখন সেটাকে সারানোর জন্য টেস্টোস্টেরন তৈরি করে। আয়ুর্বেদ অনুসারে কিছু নির্দিষ্ট যোগাসন আছে যা আপনি চেষ্টা করতে পারেন, যেমন শোল্ডার স্ট্যান্ড বা সর্বাঙ্গাসন, এবং কোবরা পোজ বা ভুজঙ্গাসন, যেগুলো থাইরয়েড এবং পেলভিক অঞ্চলের রক্তপ্রবাহ বাড়ায় এবং হরমোনের ভারসাম্য ঠিক রাখে। নাম্বার থ্রিতে আসে আয়ুর্বেদিক সাপ্লিমেন্টস। আয়ুর্বেদে এমন কিছু ন্যাচারাল উপাদান আছে যেগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে পুরুষের শক্তি, যৌন স্বাস্থ্য এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে ব্যবহৃত হয়ে আসছে। যার মধ্যে প্রথমটি হলো শিলাজিৎ। এটি এক প্রকার খনিজ সমৃদ্ধ যৌগ যা শরীরের ভেতর থেকে শক্তি বাড়ায় এবং টেস্টোস্টেরন লেভেলকে উন্নত করতে সাহায্য করে। দ্বিতীয়টি হলো গোকসুরা। এটি পুরুষের স্ট্যামিনা এবং ভাইটালিটি বৃদ্ধি করতে খুবই কার্যকর। তৃতীয়টি হলো অশ্বগন্ধা। এটি প্রাকৃতিকভাবে স্ট্রেস কমানোর এক ধরনের অ্যাডাপ্টোজেন যা কর্টিসল লেভেল কমিয়ে টেস্টোস্টেরনের কার্যকারিতা বাড়ায়। এটি শরীর ও মনকে স্ট্রেস থেকে রক্ষা করে, ক্লান্তি কমায় এবং কর্টিসল লেভেলকে কম করার জন্য বিশেষভাবে সাহায্য করে, যা টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও সফেদ মুসলি, যেটা শারীরিক শক্তি, যৌন ক্ষমতা এবং হরমোনাল ব্যালেন্স বাড়ায়, আর স্বর্ণভস্ম, যেটি হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং সামগ্রিক সুস্থতা সমর্থন করে। হ্যাঁ, আমি জানি যে আজকাল এই উপাদানগুলিকে খাঁটি রূপে এবং সঠিক অনুপাতে পাওয়া সত্যিই খুব কঠিন, আর প্রত্যেকদিন আলাদা আলাদা করে এগুলো তৈরি করা এবং খাওয়াটাও সত্যিই ঝামেলার কাজ। তাই ভাই, আপনি চাইলে একটি প্রমাণিত হার্বাল ফর্মুলা ব্যবহার করতে পারেন, যেটা হলো শিলাজিৎ ক্যাপসুল। আজকাল মার্কেটে অনেক ধরনের শিলাজিৎ ক্যাপসুল পাওয়া যায়, কিন্তু পোটেন্সি এবং সঠিক ডোজের কথা বললে শেষা ওয়েলনেস Ayurvedic Shilajit gold capsule সব থেকে ভালো। এর যে overall ফর্মুলেশন, অর্থাৎ উপাদানগুলির সঠিক ভারসাম্য, বিশুদ্ধতা এবং আয়ুর্বেদিক শক্তি, তা বাকি ব্র্যান্ডগুলির থেকে অনেক বেশি কার্যকর। আরেকটি বড় সুবিধা হলো এটি ক্যাপসুল ফর্মে আসে, রেজিন ফর্মে নয়, মানে গরম জলে গলানোর ঝামেলা একেবারেই নেই, শুধু একটা ক্যাপসুল খেলেই হয়ে যাবে। তাই এটা ট্রাভেল ফ্রেন্ডলি এবং সুপার হ্যান্ডি, বাড়ি হোক বা ট্রাভেল, যে কোনো সময় যে কোনো জায়গায় সহজেই খাওয়া যায়। আর এই ক্যাপসুলে শিলাজিতের সাথে বলা বাকি শক্তিশালী উপাদানগুলির সবথেকে ভালো কম্পোজিশন রয়েছে, তাই এটি বাজারে উপলব্ধ সবথেকে কার্যকর ফর্মুলা। তাই এটি শুধুমাত্র একটি সাপ্লিমেন্টই নয়, এটি প্রাচীন আয়ুর্বেদিক জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানের এক শক্তিশালী মেলবন্ধন, যা আপনাকে আপনার পুরুষত্ব এবং আত্মবিশ্বাস ফিরে পেতে প্রমাণিত পথ দেখাবে। অ্যান্ড হ্যাঁ, এটি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং কোনো রকম সাইড এফেক্টস নেই। ব্যবহার করাও খুব সহজ, দিনে দুইবার খাবারের পর একটি করে ক্যাপসুল নিন, আর এর দামও খুব সাশ্রয়ী। তাই দেরি না করে আজই ব্যবহার শুরু করুন এবং আপনার শরীরে পার্থক্য নিজেই অনুভব করুন। তাই যদি আপনি আপনার পুরুষ হরমোনকে বাড়াতে চান, তাহলে এটি হতে পারে আপনার game changer. Link pin comment and description বক্সের প্রথমেই দেওয়া আছে, একবার চেক করে দেখতে ভুলবেন না। এটা আপনার শরীরকেই শুধু নয়, আপনার আত্মবিশ্বাস, পারফরমেন্স এবং পুরুষত্বকেও এক নতুন উচ্চতায় জাগিয়ে তুলবে। Number four, sleep and stress. এগুলো হয়তো আমাদের দৈনন্দিন জীবনের অংশ, কিন্তু আপনি কি জানেন আপনার টেস্টোস্টেরন লেভেলের সঙ্গে এদের সম্পর্ক অবিশ্বাস্য রকমভাবে গভীর? তো আপনি প্রত্যেকদিন ঠিকমতো ঘুমাচ্ছেন তো? না হলে এখনই সতর্ক হয়ে যান, কারণ যখন আপনি রাতের ঘুম ঠিকমতো পান না, তখন আপনার শরীর এক ধরনের সংকেত পায় যে এটি বিপদের মধ্যে আছে। তখন শরীর কর্টিসল নামক একটি স্ট্রেস হরমোন নিঃসরণ করতে শুরু করে এবং এই কর্টিসলই হলো টেস্টোস্টেরনের সবথেকে বড় শত্রু। কর্টিসল শরীরের ভেতরে এমন প্রতিক্রিয়া তৈরি করে যা টেস্টোস্টেরনের উৎপাদনকে ধীরে ধীরে বন্ধ করে দেয়, যার ফলে আপনার শক্তি কমে যায়, পেশি গঠন কঠিন হয়ে যায়, যৌন ইচ্ছা হ্রাস পায় এবং আপনি মানসিকভাবে ক্লান্ত ও দুর্বল অনুভব করেন। এটি এমন একটি সাইকেল শুরু করে দেয় যেখানে ঘুম কম হয়, তার ফলে কর্টিসল বাড়ে, যার ফলে টেস্টোস্টেরন কমে যায়, যার ফলে আবার শরীর দুর্বল হয়, যার ফলে আবারও মানসিক চাপ বাড়ে, অ্যান্ড ফাইনালি যার ফলে আরও ঘুম কমে যায়। তাই এই চক্রকে ভাঙার একমাত্র উপায় হলো গভীর, নিয়মিত ও মানসম্পন্ন ঘুম। তাই প্রত্যেকদিন অন্তত সাত থেকে নয় ঘন্টার গভীর ঘুম নিশ্চিত করুন। আপনার যদি রাতে ঘুম আসতে প্রবলেম হয় তাহলে রাতে ঘুমানোর আগে ফোন, ল্যাপটপ বা ডিজিটাল কোনো স্ক্রিন ব্যবহার এড়িয়ে চলুন। ঘরের আলো নিভিয়ে রাখুন এবং ঠান্ডা পরিবেশ তৈরি করুন। ঘুমের আগে হালকা গরম দুধ বা হার্বাল চা পান করতে পারেন। আর চেষ্টা করুন প্রত্যেকদিন একই সময় ঘুমাতে যাওয়া এবং জাগার রুটিন তৈরি করতে। আর ভাই, ঘুম ঠিক হলে শুধু আপনার মেজাজ ভালো থাকবে তাই না, আপনার শরীর ভেতর থেকে পুরুষত্ব ফিরে পাবে, টেস্টোস্টেরনের মাত্রা নিজে থেকেই বাড়তে থাকবে। এমনকি মানসিক চাপ কমানোর জন্য প্রত্যেকদিন মাত্র দশ থেকে পনেরো মিনিট ধ্যান বা প্রাণায়াম করলেও দারুণ উপকার পাবেন। এতে কর্টিসলের মাত্রা কমে যায় এবং শরীর আবারও হরমোনাল ব্যালেন্সে ফিরে আসে। সো ঘুম এবং স্ট্রেস কন্ট্রোল না করলে আপনি যতই ভালো খাওয়া দাওয়া করুন না কেন, এক্সারসাইজ করুন না কেন, সাপ্লিমেন্ট যাই নিন না কেন, আপনার টেস্টোস্টেরন কিন্তু ঠিকমতো বাড়বে না। তখন এই ব্যাপারটা ঠিক এমন হবে যে আপনি পুকুরে জল তো ঢালছেন, কিন্তু পাড়ে একটা বড় ছিদ্র আছে। তাই এখন থেকেই ঘুম ও মানসিক শান্তিকে অগ্রাধিকার দিন। And last but the most important point, খারাপ অভ্যাসকে ত্যাগ করুন। আমরা যা কিছুই করি না কেন, ভালো ঘুমাই, ভালো খাওয়া, ব্যায়াম সবই ব্যর্থ হয়ে যেতে পারে যদি আমাদের জীবনে কিছু বিপজ্জনক অভ্যাস থেকে থাকে আর যদি আমরা সেগুলোকে না ছাড়তে পারি। হ্যাঁ, আমি বলছি ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল এবং জাঙ্ক ফুডের কথা। ধূমপান শুধু ফুসফুসই নয়, আপনার রক্ত প্রবাহেও মারাত্মক প্রভাব ফেলে। ধূমপান শরীরের ভেতর রক্ত চলাচল ব্যাহত করে, যার ফলে হরমোনের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যায়, যার ফলে টেস্টোস্টেরনের উৎপাদনে সরাসরি বাধা সৃষ্টি হয়। অন্যদিকে অতিরিক্ত অ্যালকোহল আপনার লিভারের কার্যক্ষমতা হ্রাস করে এবং শরীরের মধ্যে ইস্ট্রোজেন বা নারী হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, যা পুরুষদের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর। ফলে টেস্টোস্টেরনের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে আর আপনি অনুভব করেন দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব, যৌন আগ্রহের হ্রাস এবং শরীরের গঠন নষ্ট হয়ে যাওয়া। আর এখানেই শেষ নয়, আপনি যদি অতিরিক্ত চিনি, প্রসেসড ফুড এবং ট্রান্সফ্যাট গ্রহণ করেন, যেমন hot dog, packet snacks, French fry বা সফট ড্রিঙ্কস, তাহলে সেগুলো ধীরে ধীরে আপনার শরীরের ভেতরে হরমোনের ভারসাম্যকে বিপর্যস্ত করে দেয়। এইসব খাবার আপনার শরীরকে শুধু মোটা করে তাই না, বরং টেস্টোস্টেরনের প্রাকৃতিক উৎপাদন বন্ধ করে দেয়। তাই স্টার্ট করুন ছোট ছোট পরিবর্তন দিয়ে। ধূমপান ত্যাগ করুন, অ্যালকোহল নিয়ন্ত্রণে আনুন এবং খাওয়ার তালিকা থেকে চিনি, প্রসেসড ফুড ও ট্রান্সফ্যাটকে বাদ দিন। এর ফলে আপনি শুধু আপনার যৌন স্বাস্থ্য বা ফিজিক ঠিক করবেন তাই নয়, বরং আপনার মস্তিষ্ক, মন এবং সমস্ত বডি উপকৃত হবে। অ্যান্ড আরেকটি most important but ignore topic হলো হস্তমৈথুন বা মাস্টারবেশন। হ্যাঁ, এটি নিয়ে অনেকেই মুখ খুলতে চান না, কিন্তু বাস্তবতা হলো নিয়ন্ত্রণহীন হস্তমৈথুন শরীরের টেস্টোস্টেরন লেভেল উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। প্রথম দিকে এটা স্বাভাবিক মনে হতে পারে, কিন্তু যখন এটা অভ্যাসে পরিণত হয় তখন এটা মস্তিষ্কের ডোপামিন ভারসাম্যকে নষ্ট করে দেয়, শারীরিক ও মানসিক দুর্বলতা তৈরি করে এবং দীর্ঘমেয়াদে আত্মবিশ্বাস এবং পুরুষত্ববোধে মারাত্মক প্রভাব ফেলে। আর এই অভ্যাসটি শুধু আপনার হরমোনই নয়, বরং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিকে ধীরে ধীরে নেগেটিভ করে তোলে। তাই এখনই সময় নিজেকে এই খারাপ চক্র থেকে মুক্ত করার। আর আপনি যদি সত্যিই চান এই অভ্যাস থেকে মুক্তি পেতে, তাহলে স্ক্রিনে আসা এই নো পিএমও প্লেলিস্ট ফলো করতে পারেন। অ্যান্ড আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটু কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে যারা অতিরিক্ত পাতলা কিংবা অত্যাধিক মোটা চেহারার থেকে কিছুতেই একটা ট্রান্সফরমেশন করতে পারছে না। আর এমনই সমস্ত কার্যকরী ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।